আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মূলত বিষয় ফোর ভি গাড়ি সিডিআই শর্ট হয়ে গেলে সহজ পদ্ধতিতে কি করে চেক করবেন, কি কি প্রবলেম ফেস করলে বুঝতে পারবেন যে সিডিআই শর্ট হয়ে গেছে। মূলত প্রথমে দেখবেন যে সেলফ হবে না, তারপরে কারেন্ট হাইটেনশন কয়েল থেকে বের হবে না, তারপরে মূলত গাড়িটা স্টার্ট হবে না, গাড়িটা ঝিকি টান ধাক্কা দেবে। এগুলো প্রবলেম দেখলে বুঝতে পারবেন যে সিডিআইটি শর্ট হয়ে গেছে। এখন চেক করবেন কিভাবে? সেলফ রিলেটাকে আগে হলো ডাইরেক্ট করবেন। ডাইরেক্ট করার পরে ব্যাটারির হলো মাইনাস লাইনে দিয়ে দেখবেন যে সেলফ হচ্ছে কি। যখন দেখবেন যে সেলফ হচ্ছে তখন বুঝবেন যে হলো সিডিআইটি শর্ট হয়ে গেছে। আর যদি মাইনাস লাইনে না দিয়ে সেলফ না হয় তাহলে বুঝতে পারবেন যে সিডিআই ঠিক আছে। আর মূলত সিডিআই শর্ট হয়ে গেলে অনেক ভাই টেকনিশিয়ান বোঝার চেষ্টা করবে যে সেলফ হচ্ছে না কি কারণে, কিন্তু সেলফ হচ্ছে না হলো সিডিআই শর্ট হয়ে গেছে। তাই সিডিআই মূলত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর সিডিআই থেকে ইলেকট্রিক জল নেওয়া বের হয় তাহলে বাইকটি স্টার্ট হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা হলো আগে সেলফ রিলেটে থেকে ডাইরেক্ট করে চেষ্টা করছি যে হলো কারেন্টটি দেখব যে কারেন্ট বের হচ্ছে কি। তো মূলত এই যে ডাইরেক্ট করছি আমরা, দেখতে পাচ্ছেন এই যে ডাইরেক্ট হচ্ছে, এবার মূলত সেলফ হচ্ছে। এবার আমরা প্লাগের তার খুলে দেখব যে বিদ্যুৎ বের হচ্ছে কি। এই যে তাকান ভালো করে, এই যে বিদ্যুৎ বের হচ্ছে না, সেলফ হচ্ছে কিন্তু বিদ্যুৎ নেই। মূলত আমরা চেক করব একটা নতুন সিডিআই নিয়ে এসে। আমরা অনেক কবার চেষ্টা করে দেখছি যে ওটা হলো বিদ্যুৎ বের হচ্ছে না, আর এই কারণে বাইকটি স্টার্টও হচ্ছে না। আমরা পুরান সিডিআই কানেকশনটি খুলব, দিয়ে পরিষ্কার করে দেখে নেব তারপরেও যে কোনো লুজ কন্ট্যাক্ট থাকতে পারে, কিন্তু মূলত লুজ কন্ট্যাক্ট নেই। আমরা সেলফের কন্ট্যাক্টটি সুন্দর করে লাগিয়ে দেবো। বাইপাস লাইন যেটা করেছিলাম, এই যে একটা নতুন সিডিআই নিয়ে আসছি, এই সিডিআই জ্যাকটি এবার ওখানে লাগাবো। নতুন সিডিআইটি ভালো করে লাগাবেন, না হলে ভুল হলে অনেক সময় সিডিআইটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সিডিআই নন গ্যারেন্টি। এই যে এবার দেখতে পাচ্ছেন যে আমরা সেলফ মারলে ওদের বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। মূলত বাইকটি এবার স্টার্ট হয়ে যাবে। ফ্ল্যাগ ক্যাপটা সুন্দর করে লাগিয়ে দিবেন। ফ্ল্যাগ ক্যাপটা লাগানোর পরে বাইক এমনি নিশ্চিত স্টার্ট হবে, স্টার্ট হবে। আর নতুন সিডিআইয়ের উপকারিতা কী কী, গাড়ি পিক আপ পাতলা হবে, গাড়ি স্পিড ভালো পাবেন, তারপরে স্টার্টে জ্বালাবে না, এসব প্রবলেম কিন্তু দূর হয়ে যাবে।